এই মুহূর্তে আমরা আছি দিনাজপুর সদর উপজেলায় বাঙ্গিবেচা ব্রিজের ঠিক নিচে হিজড়াপল্লীতে, যেখানে হিজড়াদের পাশাপাশি অতি দরিদ্র মানুষের বসবাস। এখানে 125টি বাড়িতে বসবাস করত প্রায় 400-র মতো দরিদ্র মানুষ। স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের দিনে এখানে দুষ্কৃতিকারীরা হামলা চালায় এবং তাদের সরকারি প্রকল্পে থাকা 125টি বাড়ির টিন, লোহার অ্যাঙ্গেল খুলে লুটপাট করে নিয়ে যায়।
এইটা তো ঠিক হয়নি ভাই। 125টা বাড়ি না?
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আজ বসবাস করার মতো পরিবেশ নেই। দুষ্কৃতিকারীরা কোনো কিছুর অবশিষ্ট রাখে নাই। টিন, অ্যাঙ্গেল, ঘরের আসবাবপত্র, জামাকাপড়, টিউবওয়েল সহ সমস্ত কিছু তারা লুটপাট করে নিয়ে গেছে।
যেটা মসজিদের গেট
এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইটা হচ্ছে মসজিদ ছিল। মসজিদ কি তালা মারা?
না, খোলা আছে।
খুলেন দেখি, দেখি আমরা মসজিদের ভিতরে সব ফ্যান দেখতে পাচ্ছেন দর্শক, সব খুলে নিয়ে গেছে, শুধু টিনগুলো রেখে দিছে।
মসজিদের ফ্যানগুলো
এই যে দেখেন, এখানে কি রেক ছিল নাকি?
র্যাক ছিল, র্যাকটা কেমন ধরে ফেলে গেছে।
লোহার রেক ছিল নাকি?
জি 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 জি।
কোরআন শরীফগুলো মাটিতে রেখে
এই যে এগুলো আমাদের কোরআন শরীফ, এগুলো সব আমাদের কোরআন শরীফগুলো সব এগুলো ফেলে দিয়ে এখানে।
লোহার আসবাবপত্র, রেক সহ সবগুলোই লুট করে নিয়ে চলে গেছে।
এই যে এই পাশে মাইক নেই, সেটটা সব ধরে ফেলেছে। মাইক সেটটা এখানে থাকে স্যার, মাইক সেটটা সব নিয়ে গেছে এখান থেকে।
মাইক সেট ছিল,
মাইক সেট ঠিক আছে, আর কি বলবো,
যাক, যারা অন্যায় করবে তারা শাস্তি পাবে, এই জগতে না হয় পরকালে শাস্তি পাবে অবশ্যই।
ঠিক আছে।
আমরা এখন আপনাদেরকে দেখাবো সর্বহারা হওয়ার পর তারা এখন কিভাবে মানবেতর জীবনযাপন করছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারা এখানে ফিলিস্তিন, সিরিয়ার মতো তাঁবু টানিয়ে কোনো মতো ঠাঁই খোঁজার চেষ্টা করছেন।
সব নিয়ে গেছে নাকি?
কিছু নাই আমার।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে মানব পল্লীতে টাকা পয়সা সব ধরে চলে গেছে। আমরা যে এখন একটা বাস খুঁটি গাড়ি সেটার ব্যবস্থা নাই। এই ঘর বাড়ি ছাড়ি কোথায় যাবো ভাই?
এটাই কি স্বাধীনতা? এর জন্য কি ছাত্র জনতার স্বাধীনতার আন্দোলন হলো? দয়া করে সবাই এই দরিদ্র মানুষের পাশে দাঁড়ান এবং এই দুষ্কৃতিকারীদের রুখে দেন, যেন তারা এই বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতে না পারে।
এই বাচ্চা কাচ্চা নিয়ে এনে সবাই পড়ে আছি ভাই। এমন কষ্ট আমাদের এখানে।
কটা বাচ্চা আপনার? নাম কি আপনার?
আমার নাম নাঠুয়া।
কয়টা বাচ্চা আপনার?
আমার বাচ্চা 6টা।
6টা? 6 জন। আর আপনি আর আপনার স্ত্রী মিলে এখানে?
হ্যাঁ, जो এইখানে থাকে এইখানেও হুমকি দেয়, এখানেও থাকতে দিচ্ছে না। আমরা হুমকি দেয় আর কি, যা জায়গা এটা আমরা হুমকি দেয়, আমরা হুমকি দেয়, কত তোমরা কেন এইখানে স্থানে দিচ্ছ, এই মানে হুমকি দেয়।
আচ্ছা আচ্ছা, এখানে 6 জন 8 জন মিলে থাকেন নাকি একটা খাটে?
হ্যাঁ, এখানে থাকে মাটি টাটি।
দেখেন আপনারা দর্শক, একটা খাটে মানুষ।
আসলে এখানকার বর্তমান যে পরিস্থিতি, সবাই সুখে শান্তিতে বসবাস করত, কিন্তু সবারই ঘর বাড়ি লুট হওয়ার পর থেকে এখানে সবাই অনেক সমস্যার মধ্যে পড়েছে। আপনারা যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখবেন, আপনাদের প্রতি তাদের পক্ষ থেকে আমার আকুল আবেদন, তাদের এখন একবেলা খাওয়ার মতন অবস্থা নেই। তাদের ঘরে জিনিসপত্র সম্পূর্ণ নিয়ে গেছে মানুষজন, ঘরের চাল থেকে শুরু করে টিভি, ফ্রিজ যা কিছু ছিল, হাঁড়ি পাতিল সবকিছু নিয়ে চলে গেছে। তাদের যে গা গোসল করবে সেই টিউবওয়েলটাও সহ উঠে নিয়ে চলে গেছে। ঠিক আছে, এখানে বর্তমানে 3-4টি টিউবওয়েলের খুব প্রয়োজন, কিছু বাথরুমের প্রয়োজন। আপনারা যে যেখান থেকে পারবেন তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন।
এছাড়াও আপনারা কেউ যদি দেশ ও দেশের বাইরে থেকে তাদের পাশে দাঁড়াতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে সাহায্য পাঠাতে পারেন। এছাড়াও আমাদের তরফ থেকে তাদের একটু সাহায্য করতে আমরা ছুটে গেলাম বাজারে এবং বাজার শেষে আবারও আমরা তাদের পাশে দাঁড়াতে ফিরে আসলাম। সমাজে কিছু অসাধু মানুষ থাকবেই, কিন্তু তাদের জন্য সবাই খারাপ মানুষ নয়। আপনারা যারা সমাজে সামর্থ্যবান আছেন তারা দরিদ্র মানুষের পাশে দাঁড়ান। এভাবেই এগিয়ে যাবে আমাদের স্বপ্নের দেশ।
কতগুলা বাড়ি আপনাদের এখানে?
সেই মানুষ তো পারি না, ওই দুটো বাড়ি, ওই বাড়িগুলো যদি না থাকতে পারবো তাহলে তো সারাদিন আমরা খাই না কিছু। ওদের হেফাজত হয়ে আসলো, আমরা ওদের সঙ্গে নিয়েছিলাম, ওরা আমাদেরকে খিলাচ্ছিল, আমরা ওদেরকে খিলাচ্ছিলাম।
আচ্ছা, এটা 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 হলো আপনাদের এক বেলা আমাদের পক্ষ থেকে কয়েকজনের, আমরা কোনো উপদেষ্টা বা কোনো কিছু না, ঠিক আছে? আমাদের বাসা এখানেই, আপনারা একবেলা রান্না করে খাবেন। ওই ব্যাগটা নিয়ে আসো।
তাহলে এদিকের মানুষ তো আমাদেরকে ভালোবাসে না।
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব the channel. আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন then follow the page. See you in the next video. Tata.